মুসলমান লটারির টিকিট কাটতো না। আপনাদের এখানে লটারি কাটার লোক নাই, তাই না? আছে? আল্লাহু আকবার। কত জায়গায় মহলম লাগাবো, ঘায়ের শেষ নাই, ঠিক কিনা? ঘায়ের শেষ আছে? গোটা শরীরে ঘা, কি বুঝলেন? বড় কষ্ট লাগে। ওষুধগুলো সবই লাগিয়ে দিয়ে যায়, যেটা কাজে লাগবে লাগবে, তাই না? শুনেলেন লটারি কেন হারাম? সকলে বলে দেন, ভাগ্যের মালিককে আল্লাহ। আপনি কুড়ি হাজার রোজগার করেন, আপনার বরকত পাচ্ছেন না, লটারি কাটতে হচ্ছে। ইমাম সাহেবের আপনাদের বেতন কত? দুটো জুমা মসজিদের ইমামের, আপনারা আপনারা বলবেন না, আপনারা বলবেন দশ হাজার করে কুড়ি হাজার, দশ হাজার টাকাই ধরলাম। যদি কুড়ি হাজারে আপনি বরকত না পেয়ে আপনাকে লটারি কাটতে হয়, তাহলে ইমামকে কটা কাটতে হবে? কথাটা বুঝতে পারেন না? কষ্টর বিষয় এটাই। কেন? এরপর শুনেলেন হাদিস, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। আপনাদের কি টিফিন কি খেয়ে এসে বসেছেন আমি জানি না, কিন্তু ইনারা কি খেয়েছে আর আমি কি খেয়েছি বলবো না। কি বুঝলেন? দেশি মুরগি আর পোলট্রি আর মাংস, কি আমাদের খাবার আলাদা। কেন? আল্লাহর তরফ থেকে। ওই জন্য রুজির মালিক আল্লাহ, এটা বিশ্বাস করবেন সকলে, করবেন জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করে দিয়েছে পৃথিবীর মানুষের কাছ থেকে। শুনেলেন, ভাগ্যের মালিক আল্লাহ। যারা হাত দেখায় তাদের ইমান চলে যাবে, যারা হাত দেখাবে। গণকারকে জঙ্গিপুর বাজারে কি বুঝলেন, মাথা চুড়ে কি বুঝলেন তেল দিয়ে, দেখেন আমি চুলগুলো কাটতে পাই নাই, এমন চুল রেখেছি, যাই হোক মাঠটা কম পড়বে, কেউ যদি দেখে তা বলবে মালটা আমাদেরই দলের বাবা, তাই না? হ্যাঁ, আমি সেলুনওয়ালাকে ফোন করছি কখন সময় পাবো রে, আমাকে বলছে যখন আসবেন মন না। আমার একজনাই চুল কাটে, সেই ছেলেটার কাছে, পলাশ নাম, আমাদের গলসি বাজারে আছে পলাশ বাবু, হিন্দুদের ছেলে, সে খুব ভালো ছেলে, আমাকে ভালোবাসে, সেই আমার চুলগুলো কাটে, দাড়িতে ফাড়িতে যেন হাত না লাগে সেইভাবে কাটে। তো আমার ভাই যারা হাত দেখায়, মাথায় সর্ষের তেল দিয়ে ছিঁড়া চট বিছিয়ে জঙ্গিপুর বাস স্ট্যান্ডে বসেছে, পঞ্চাশ হাজার বেতন পায়, দিনে এক লাখ টাকা ইনকাম করে, গিয়ে রাতের বেলায় বউয়ের সাথে ঝগড়া হয়েছে, সকালবেলায় ওর কাছে হাত দেখাচ্ছে, দেখো দেখি কি ব্যাপার, ও হাত দেখা বলছে বিরাট গোলমাল তো, ভাগ্যর গোলমাল চলছে, তোমার ভাগ্য একটু খারাপ যাচ্ছে, তোমার প্রমোশন আটকে আছে। এই বললে চিন্তা নাই তো, বলে আচ্ছা কি করে ঠিক হবে? বলে কোনো ব্যাপার নাই, এই দেখো এই পাথরের আংটিটা নিয়ে যাও, তোমার ভাগ্য ফিরে যাবে। যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে একটা পাথর বিক্রি করলে তবে দুটো রুটি, নাহলে ওই সবজির হোটেলে পঁচিশ টাকা প্লেট ভাত খেতে পাবে। আর যে নিচ্ছে সে অফিসে গিয়ে চা খাবে, কর্মচারীকে বলবে এই চা নিয়ে আয়, আনছি স্যার বলবে, তার চা আসবে। যে নিচ্ছে সে পঞ্চাশ হাজার বেতন পায়, যে দিচ্ছে ছিঁড়া চটে বসে, কিন্তু একবারও বলতে পারছে না এই ভাগ্যর পাথরটা তোর গলায় বান, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেন নাই? ভাগ্যটা কার প্রয়োজন? তার না আমার? তার। ওই জন্যই তো আমি একটা জলসায় বলেছি, আপনি চলুন জঙ্গিপুরে, দেখবেন দোকানে এত বড় বড় তাবিজ টাঙিয়ে রেখে দিচ্ছে, বলে কিসের? বলে বরকতের। তো আমার।